আজকে ভালোভাবে ব্লগারের সাথে ব্লগ বহু বছর পর। Hi, happy Independence Day. হ্যাঁ।
তো আজকে অনেক দিন পরে চলে গেছিলাম নর্থ কলকাতার একটা ক্যাফেতে এবং ক্যাফেটা দুর্দান্ত। আর ক্যাফেটার নাম হচ্ছে,
শশীবাবু শশা খেতে সকালে ভিউ বাড়ে, ভিউ।
তো আমরা যে ক্যাফেটাতে গেছিলাম সেই ক্যাফেটার নাম হচ্ছে shyambazar sashi babur cafe এবং এই ক্যাফেটা লোকেটেড হচ্ছে তোমার টাউন স্কুলের গলিতে, হাতিবাগানে, মানে আরসালানের দিকে, আরসালানের গলিতে। এবং সেখান থেকে একটুখানি তোমাদেরকে সামনের দিকে যেতে হবে, তাহলেই তোমরা এই ক্যাফেটা পেয়ে যাবে। এবং এই ক্যাফেটাতে ঢোকার মানে একটুখানি ভিড় থাকে সবসময়, তো ট্রাই করবে একটু তাড়াতাড়ি যেতে। তো আমরাও 10 মিনিট ওয়েট করেছিলাম, আমাদের কপাল ভালো ছিল, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো ভিতরে খুবই দুর্দান্ত সিম্পল ওয়ার্ক, যাকে বলে এক কথায় সিম্পল ওয়ার্ক, কিন্তু দারুণ ছিল। এবং এর যে মেনু কার্ডে যে খাবারগুলো ছিল এবং তার যা প্রাইস ছিল সেটাও ছিল খুবই পকেট ফ্রেন্ডলি। তো তোমরাও বন্ধুদের সাথে গিয়ে কম পয়সায় চুটিয়ে আড্ডা মারতে পারবে এই ক্যাফেটাতে, এইটুকখানি গ্যারেন্টি দিতে পারি। এবং তোমাদের দারুণ লাগবে, কারণ এই ক্যাফেটা এত সুন্দরভাবে সাজানো, বেশ এক কথায় ওয়াও। তো এখানে কিছুক্ষণ দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো। এবং আমরা গেছিলাম ইন্ডিপেন্ডেন্স ডেতে, মানে স্বাধীনতা দিবসে, তার জন্য আরেকটু দেখতে পাচ্ছ বেলুন ফেলুনগুলো সাজানো রয়েছে। তো কিছুক্ষণ আড্ডা মারার পরে তো আমরা অর্ডার করে দিয়েছিলাম মোমো, এবং আমাদের মোমো চলেও এসেছিল এবং মোমোগুলোও দুর্দান্ত ছিল।
কেমন লাগছে আপনাদের খেতে?
অসাধারণ।
Final match your perform, what happening? Any comments?
Final match your perform, what happening?
কোনো কমেন্টস?
তো মোমোর পরে আমাদের নেক্সট অর্ডার চলে এসেছিল ড্রামস অফ হেভেন। তো মোমোটা একদম চেটে পুটে খাওয়ার পরে আমরা সবাই মিলে হামলা বলে ফেললাম এই ড্রামস অফ হেভেনের উপরে, এবং এটাও যথেষ্ট ক্রিস্পি ছিল এবং চিকেন ভরে ভরে ছিল। তো এটাও খুব ভালো লেগেছে এবং সত্যি কথা বলতে খাবারগুলো ভালো, যেটুকখানি ট্রাই করেছি। আর একদম শেষে এসেছিল আমাদের চা, কারণ চা ছাড়া জীবনটা অচল। তো সবার শেষে চায়ে চেয়ার্স করে সবাই মিলে চাটা খেয়ে নিলাম এবং খেয়ে নিয়ে আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। চলো দেখা হবে অন্য ব্লগে।